হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। চলে এসেছি আপনাদের মাঝে নতুন একটা ব্লগ নিয়ে। এ দেখেন আজকে আমরা কোথায় যাচ্ছি, এই যে গোধূলি বিকেল, এই বিকেলে আমরা নতুন বাড়িতে যাচ্ছি। এ দেখেন এখানে কাদা ছিল অনেক, যাও যাও।
মানে শিয়ালের
এই যে পানি, কাদাগুলো শুকিয়ে গেছে, এখন খুবই সুন্দরভাবে আমরা যেতে পারবো।
পানি
না ওইখানে ওইখানে সামনের দিকে। আর এই যে ধান দেখেন, আলহামদুলিল্লাহ এবার বন্যার পরেও ভালোই ধান হয়েছে। এই যে দেখেন ধান কত সুন্দর। তাড়াতাড়ি যাও। এরকম বিকেলবেলা বেড়াতে ঘুরতে অনেক ভালো লাগে, আর বিশেষ করে এমন একটা সময় শরৎকাল, তখন ভালো লাগে। এখানে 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 দিকে আসো। এই যে এই ক্ষেতটাতে এবার ধান করা হয় নাই, এই যে ঘাস ক্ষেত করছে গরুকে খাওয়ানোর জন্য। আর এই যে এটা হচ্ছে কালিজিরা, এই কালিজিরা ধান, এটা এই যে কালো, এটা পলর চাল হয় দেখেন। চলো, এই যে সূর্য, এই যে ধান ক্ষেত দেখেন, এটা হচ্ছে পোলাওর চাল, এই পোলাওর ধান, এটা এটাতে এটা ধান পোলাওর চাল হবে, খুব সুন্দর চিকন চিকন।
এটা কালো। আমার শিয়ালে কেমন দেব তাড়াতাড়ি
যেটা পেকে গেছে, আর হয়তো কিছুদিন যাবে, তারপর এটা ধান কেটে ফেলতে হবে। এই যে আমাদের বাড়ি, এই যে দেখেন সূর্যটা পড়ে যাচ্ছে, ডুবে যাচ্ছে সূর্য। বলছিলাম আজকে আসবো না, তারপরও আসলাম যে না দেখে আসি বাড়িটার কি হাল অবস্থা। লাউ গাছ লাগাইছিলাম, সেটা হয় নাই।
হইছে দেখো,
আমাদের পুরান বাড়ি যেটা ওইখানে লাগাইছি ওইটা বড় হয়ে গেছে, কিন্তু এই বাড়িতে লাগাইছি এটা বড় হয় নাই, দুইটা মারা মরে গেছে। এই যে এই যে এটা আমাদের পানি আনগো যাও। এই যে লাউ গাছ, এই দেখেন, এটা হবে কিনা আল্লাহ ভালো বলতে পারে, রিজিকে আছে কিনা আল্লাহ জানে। যে সাথে যেটা বাড়িটা ছিল ওইটা অনেক উপরে উঠে গেছে আর সুন্দর মোটা তাজা হয়ে হয়েছে। আর এটা দেখেন কেমন,
দেখছো কইছি না বড় হয়ে গেছে।
এটা বেশি একটা সুন্দর হয় নাই।
কইছি না বড় হইছে।
হ্যাঁ বড় হয়েছে। এই যে দেখেন এটা, এটা পোকা ধরে গেছে, বরবটি গাছ পোকা ধরেছে। আর এই যে এই গাছটা দেখেন, এটা মরে গেছে, এটা পোকা ধরে গেছে, যেগুলো পোকা ধরে গেছে। এই যে পেঁপের গাছ লাগাইছিলাম, মাসখানেক হয়ে যেতেছে, তারপর পেঁপের গাছটি দেখেন লাল হয়ে গেছে, এই যে লাল হয়ে গেছে। এগুলো হবে কি না আল্লাহ ভালো জানে, জানি না এগুলো হবে কি না। এই যে ওকে বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার চ্যানেল সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন। আর ব্লগ আবার দেখা, তখন সবাই সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।